আপনি কি কখনো এমন দিন কাটিয়েছেন যখন নিজের ঘরের ভেতর দাঁড়িয়ে হঠাৎ মনে হলো, আরে, আমি এখানে কেন এসেছিলাম? বা কাউকে কিছু বলতে গিয়ে মাঝপথে থেমে গেলেন, ওটার নামটা ঠিক মনে পড়ছে না। হয়তো কারোর নাম ভুলে গেলেন, হয়তো কোনো জিনিস কোথায় রেখেছেন তা মনে পড়ছে না, বা হয়তো রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে ভাবলেন একটা কাজ বাকি ছিল, কিন্তু কি? এমন হলে ভয় পাওয়ার কিছু নেই। এটা শুধু আপনার একার সমস্যা নয়। 50-এর পর প্রায় প্রত্যেক মানুষই জীবনের এক জায়গায় এই সমস্যার মুখোমুখি হন, কিছুই মনে থাকে না। আজকের ভিডিওটি ঠিক এই সমস্যার কারণ, সমাধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্মৃতিশক্তি বাড়াতে কি খাবেন, সেই কথাগুলো নিয়েই। কিন্তু তার আগে আমি আপনাকে প্রথমে একটা অনুরোধ করব, ভিডিওটা অর্ধেক দেখবেন না, কারণ শেষ পর্যন্ত গেলে একটা এমন সুন্দর কথা বলবো যা শুধু স্মৃতিশক্তির সাথে সম্পর্কিত নয়, আপনার জীবন, আপনার মন, আপনার আত্মবিশ্বাস সব কিছুর মধ্যে নতুন আলো এনে দেবে। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবার একটু মনোযোগ দিয়ে শুনুন। অনেকেই ভাবে বয়স বাড়লে ভুলে যাওয়া খুব স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, স্বাভাবিক, কিন্তু এর মানে এই নয় যে আমরা কিছু করতে পারবো না। আমাদের শরীর যেমন ঠিক খাবার পেলে সুস্থ থাকে, মাথাও ঠিক খাবার পেলে শক্তিশালী হয়। আজকের আলোচনা তাই শুধু কি খেলে ভালো তার তালিকা নয়, বরং আপনার দৈনন্দিন জীবনের সঙ্গে মিশে থাকা স্মৃতি আর ভুলে যাওয়ার দুই কাহিনী। একটু পরে আমরা ধাপে ধাপে আলোচনা করব কোন কোন খাবার আপনার স্মৃতিশক্তি বাড়াতে পারে, কোনগুলো আপনার মস্তিষ্ককে দিন দিন দুর্বল করে দিচ্ছে, কিভাবে খেলে আপনার মাথা আগের মতো সতেজ বোধ করবে, আর ঠিক কোথায় ভুল করছেন আপনি। তার আগে ভিডিওর ইন্ট্রো কিছুক্ষণ পরে প্রতিশ্রুতি অনুযায়ী এই লাইনটি যোগ করছি। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিজে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এবার চলুন আস্তে আস্তে আমাদের আসল গল্পে ঢুকে পড়ি। স্মৃতিশক্তি কমে যাওয়া আসলে এটা কি? ভাবুন তো, মস্তিষ্ক আসলে একটা বড় ওয়্যারহাউসের মতো। আমাদের প্রতিদিনের হাজারো তথ্য সেই ওয়্যারহাউসে ঢুকে থাকে। কোথায় কি রেখেছি, কার সঙ্গে কি কথা বলেছি, ঘরে আসার সময় আলো জ্বালিয়েছিলাম কিনা, শিশুকালের স্কুলের নাম, পুরনো বন্ধুর মুখ, আজ বাজার থেকে কি কেনার কথা ছিল, সব কিছুই এই ঘরগুলোতে সাজানো থাকে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই ঘরগুলোতে একটু ধুলো জমে যায়। কিছু দরজা শক্ত হয়ে যায়, কিছু তাক ভেঙে যায়, কিছু জিনিস ভুল তাকের উপর চলে যায়। আর তখনই আমরা বলি, কিছুই মনে থাকে না। কিন্তু যেটা খুব আশ্চর্য, বিজ্ঞান বলে 50-এর পরও আপনি চাইলে আপনার মস্তিষ্ককে একেবারে নতুনের মতো ঝকঝকে করতে পারেন, একটা কথাও ভুল না মনে রাখার মতো শক্তিশালী করে তুলতে পারেন। এবং শুধু অভ্যাস নয়, খাবার। হ্যাঁ, খাবার মস্তিষ্কের উন্নতির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। আজ আমরা সেই খাবারের গভীরে যাব, কিন্তু তার আগে আমি আপনাকে একটা ছোট্ট গল্প শোনাই, যা আমাদের জীবনের সত্যি ছবি তুলে ধরে। একটি ছোট্ট গল্প, ভুলে যাওয়ার কারণে বদলে যাওয়া এক মানুষ। একজন শান্ত, নম্র 62 বছরের মানুষ, নাম ধরা যাক অরূপবাবু। তার সঙ্গে আমার দেখা এক চিকিৎসা শিবিরে। তিনি খুব সাধারণভাবে বললেন, মা, একটু আগে আমি দোকানে গিয়েছিলাম ওষুধ কিনতে, কিন্তু দোকানে দাঁড়িয়ে হঠাৎ মনে হলো আমি সেখানে কেন দাঁড়িয়ে আছি, কি কিনব, কাকে বলবো, মনে করতে পারছিলাম না। বলতে বলতে তার চোখে একটা অদ্ভুত অসহায় ভাব ছিল, নীরব স্বীকৃতি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার কি আগে এমন হতো? তিনি হাসলেন, না মা, আগে তো আমি নিজের টিমকে নেতৃত্ব দিতাম, এখন নিজের চশমা কোথায় রেখেছি সেটাই মনে থাকে না। এই কথাটা শুধু অরূপবাবুর নয়, আপনি, আমি, আমাদের আশেপাশের বহু মানুষই একই অভিজ্ঞতা অনুভব করেন। কিন্তু পরে গল্পে টুইস্ট আসে, কারণ অরূপবাবু মাত্র ৪৫ দিনের মধ্যে নিজের স্মৃতিশক্তি ৭০% পর্যন্ত উন্নতি করতে পেরেছিলেন। তিনি প্রতিদিন একটি নির্দিষ্ট খাবার খেতে শুরু করেছিলেন, একটি নির্দিষ্ট জিনিস বাদ দিয়েছিলেন আর মাত্র একটা অভ্যেস বদলেছিলেন। আজ তার মতোই আপনিও পারবেন, ঠিক এখন থেকেই। ভিডিওটাতেই এতটাই মূল্যবান, শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো সেই একটা জিনিস যা সবার আগে বাদ দিতে হবে। এবার স্মৃতিশক্তি বাড়ানোর মূল কথায় আসা যাক। আমাদের শরীর যেমন চাল, ডাল, সবজি দিয়ে চলে, মস্তিষ্ক চলে বিশেষ ধরনের খাবার দিয়ে, যে খাবারগুলো সরাসরি মস্তিষ্কের নিউরনকে শক্তিশালী করে, রক্তে অক্সিজেন বাড়ায়, মস্তিষ্কের কোষকে সজীব রাখে। এমনকি এমন কিছু খাবার আছে যেগুলো খেলে মস্তিষ্কে নতুন কোষ জন্মায়, যার ফলে বয়স বাড়লেও ভুলে যাওয়ার সমস্যা কমে। এই কথাগুলো হয়তো অবিশ্বাস্য শোনায়, কিন্তু সত্যি এমন কিছু খাবার আছে যেগুলো মস্তিষ্কের জন্য সোনার মতো কাজ করে। আজকের প্রথম অংশে আমরা প্রথম খাবারটি নিয়েই কথা বলবো। এমন এক খাবার যা অধিকাংশ মানুষই খায়, কিন্তু কীভাবে খেলে স্মৃতিশক্তির জন্য আশ্চর্য উপকার হয় তা অনেকেই জানেন না।
প্রথম খাবারটি হল স্মৃতিশক্তির লুকানো শক্তিবর্ধক। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, চোখ মুখ ধোবার পরে একটু নাস্তা করার সময় আপনার প্লেটে যদি এই খাবারটি থাকে, তাহলে পুরো দিনের মনোযোগ, স্মৃতি, সতেজতা সব কিছু বদলে যাবে। এটি হলো এমন একটি খাবার যা মস্তিষ্কের জন্য প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। এর ভেতরে আছে omega-3 fatty acid, antioxidant, mineral, vitamin, যেগুলো সরাসরি মস্তিষ্কের স্মৃতি ধরে রাখার ক্ষমতাকে বাড়ায়। অনেকে বলেন, আমি তো এত কিছুই খাই, তবু মনে থাকে না কেন? কিন্তু এখানে আসল জিনিসটা হলো খাবার সঠিক সময়ে সঠিকভাবে খাওয়া। এই প্রথম খাবারটি প্রতিদিন সকালে একটি নির্দিষ্ট সময় খেলে মস্তিষ্ক একেবারে স্পঞ্জের মতো কাজ শুরু করে। শোনে, ধরে রাখে, মনে করে আর পুরনো তথ্য দ্রুত খুঁজে পায়। আপনার স্মৃতিশক্তি যদি গত কয়েক বছরে কমে গিয়ে থাকে, তাহলে এই খাবারটি আপনার জন্য রীতিমতো জীবন বদলে দিতে পারে। আপনি কি কখনো খেয়াল করেছেন স্মৃতিশক্তি ঠিক কোন সময় বেশি দুর্বল হয়? আমরা সাধারণত ভুল করার সময় লক্ষ্য করি, কিন্তু ভুল হওয়ার আগে কি হয়েছিল সেটা দেখি না। বেশিরভাগ মানুষ যখন বলেন মনে থাকে না, তখন সমস্যার মূল থাকে তিন জায়গায়। ১, মস্তিষ্ক পর্যাপ্ত পুষ্টি না পাওয়া। ২, রক্তে অক্সিজেন কম পাওয়া। ৩, দীর্ঘদিন ধরে একই ধরনের খাবার খেতে খেতে মস্তিষ্ক ক্লান্ত হয়ে যাওয়া। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, ৫০-এর পর শুধু শরীর নয়, মস্তিষ্কও ক্লান্তি অনুভব করতে শুরু করে। এই ক্লান্তি দূর করাই হচ্ছে আজকের প্রথম খাবারের কাজ। একটা বাস্তব অনুভূতি আপনার সাথে মূল আছে কি? আপনি কি কখনো মনে করেছেন ফোন হাতে নিয়েছেন কিন্তু কেন নিয়েছেন তা মনে নেই? কাউকে কিছু বলতে গিয়ে আটকে গেছেন, রাধ্যে নাধ্যে লবণ দিতে ভুলে গেছেন, ঘরে তালা লাগিয়েছেন কিনা কয়েকবার চিন্তা করেছেন, কারণ নাম বলার সময় মুখে মুখে আসছে না। যদি এর কোনো একটা জিনিস আপনার সাথেও ঘটে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই, কারণ এই সমস্যার মূল সমাধান খাবারের ভেতরেই লুকিয়ে আছে, যা আমরা আজ ধীরে ধীরে উন্মোচন করব। এখন প্রথম খাবারটি নিয়েই কিছু গভীর কথা। এই খাবারটি শুধু স্মৃতিশক্তি বাড়ায় না, স্ট্রেস কমায়, মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ায়, এমনকি ঘুম ভালো করে, যার ফলে পরের দিন ভুলে যাওয়া কম হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক একটু একটু করে শুকিয়ে আসতে থাকে। স্নায়ুগুলো ধীরে কাজ করে, তথ্য পৌঁছাতে সময় লাগে, একবার শেখা জিনিস আবার মনে করতে কষ্ট হয়। কিন্তু এই খাবারটি মস্তিষ্কের স্নায়ুগুলোকে যেমন নমনীয় রাখে, তেমনি পুরনো ভুলে যাওয়া তথ্য দ্রুত মনে করতে সাহায্য করে।
এভাবেই প্রথম খাবারটি প্রতিদিন খেলে আপনি যেভাবে উপকার পাবেন, হঠাৎ ভুলে যাওয়া কমে যাবে, কথার মধ্যে থেমে যাওয়ার সমস্যা কমবে, মনোযোগ বাড়বে, ঘরে, বাজারে, জীবনের ছোটোখাটো কাজে ভুল কমবে, আর দীর্ঘদিনের ভুলে যাওয়া তথ্য দ্রুত মনে পড়বে। এই খাবারটি কি, কখন খাবেন, কিভাবে খাবেন, কোন ভুলে খেলে উপকার কমবে, এগুলো আমরা পরের অংশে বিস্তারিতভাবে আলোচনা করব।
তাহলে চলুন, অনেকক্ষণ ধরে আমরা যে খাবারটির কথা ঘুরিয়ে ফিরিয়ে বলছিলাম, যে খাবারটি মস্তিষ্ককে ভিতর থেকে শক্ত করে, যে খাবারটি ভুলে যাওয়ার সমস্যা কমাতে অসাধারণভাবে সাহায্য করে, আজ আমরা আর লুকোচ্ছি না। সেই প্রথম খাবারটি হল বাদাম। হ্যাঁ, প্রতিদিনের এক মুঠো বাদাম। শুনতে খুব সাধারণ মনে হয়, তাই না? কিন্তু সত্যি বলতে ৫০ বছরের পর মানুষের মস্তিষ্কের জন্য বাদাম এমন একটি শক্তির উৎস, যা প্রতিদিনের খাবারে থাকলে আপনার স্মৃতি, মনোযোগ, শোনার ক্ষমতা, শেখার ক্ষমতা সব কিছু বদলে যেতে পারে। এখন আপনি হয়তো ভাবছেন, আমি তো বাদাম খাই, তবুও তো ভুলে যাই। এটাই আসল ভুল জায়গা। বাদাম খেলে হবে না, সঠিক সময়ে, সঠিক পরিমাণ, সঠিক ধরন আর সঠিক পদ্ধতিতে খেতে হবে। সেখানেই লুকিয়ে আছে আসল পরিবর্তন। এখন আমরা বাদামকে ভেঙে ভেঙে দেখব কিভাবে এটি স্মৃতিশক্তি বাড়ায়, আপনাকে দিনে কি দেয়, রাতে ঘুমে কি প্রভাব ফেলে এবং কোন ভুল করলে উপকার পাওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। বাদাম মস্তিষ্কের ফুয়েল কিভাবে হয়? মনে রাখবেন, আপনার শরীর চাল দিয়ে চলে না, রুটি দিয়ে চলে না, মস্তিষ্ক চলে ফ্যাট দিয়ে। আর বাদাম সেই ফ্যাটের সবচেয়ে পরিষ্কার, সবচেয়ে পুষ্টিকর উৎস। মস্তিষ্ক প্রায় ৬০% ফ্যাট দিয়ে তৈরি। এই ফ্যাট যদি শক্তিশালী থাকে, তাহলে আপনার চিন্তা, স্মৃতি, বিচার বুদ্ধি সবই ভালো থাকে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই ফ্যাট শুকিয়ে যেতে থাকে। এখন বাদামের ভেতরে থাকে omega-3, omega-6, vitamin E, magnesium, zinc, protein আর অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো মিলে মস্তিষ্কের ফ্যাটকে রক্ষা করে, কোষকে শক্তিশালী করে, স্নায়ুকে দ্রুত কাজ করতে সাহায্য করে আর নিউরনের সংযোগ আরও শক্ত করে। যেমন ধরুন, আগে আপনি একটা জিনিস খুব দ্রুত মনে করতে পারতেন, এখন সেটা করতে কষ্ট হচ্ছে। কেন? কারণ নিউরনের সংযোগ দুর্বল হয়েছে। কিন্তু বাদাম সেই সংযোগ নতুন করে জোড়া লাগাতে সাহায্য করে, ফলে ভুলে যাওয়া কমে যায়। বাদামের প্রতিটি ধরনের আলাদা উপকার আছে। সব বাদাম একরকম নয়। মস্তিষ্কের জন্য এগুলো আলাদা আলাদা উপকার, যা জানলে আপনি নিজের বয়স অনুযায়ী বেছে খেতে পারবেন। ১. কাঠবাদাম বা আলমন্ড, স্মৃতি ধরে রাখার জন্য সেরা।
কাঠবাদামে আছে প্রচুর ভাইটামিন ই, যা মস্তিষ্কের কোষকে ব্যালেন্স রাখে। 50-এর পর ভাইটামিন ইর অভাব হলে লোকজন বেশি ভুলে যেতে থাকে। কাঠবাদাম কি করে? মাথার ক্লান্তি কমায়, ঘুম ভালো করে, সকালে মাথা ফ্রেশ করে। 2, আখরোট, মস্তিষ্কের শক্তিবর্ধক। আখরোটের আকৃতি নিজেই মস্তিষ্কের মতো, কেননা আখরোট সরাসরি নিউরনকে পুষ্টি দেয়। যে মানুষ দিনে অনেক ভুলে যান, তাদের জন্য আখরোট জীবন দেয়। 3, কাজু বাদাম, চাপ কমিয়ে মস্তিষ্ক শান্ত করে। কাজু বাদাম ম্যাগনেশিয়াম সমৃদ্ধ। মানসিক চাপ যত কম, মস্তিষ্ক তত ভালো কাজ করে। 4, পেস্তা, রক্ত সঞ্চালন বাড়িয়ে মস্তিষ্কে পর্যাপ্ত অক্সিজেন পাঠায়। মস্তিষ্কে অক্সিজেন পৌঁছানো কম হলে ভুলে যাওয়া দ্রুত বাড়ে। পেস্তা সেই সমস্যা কমায়। বাদাম খাওয়ার সঠিক সময়, যা 50 বছরের বেশিদের জন্য সবচেয়ে জরুরি। এখন আমরা আসল জায়গায় আসি। সকালে খেলে 100% উপকার, রাতে খেলে খুব কম উপকার, দুপুরে খেলে মাঝারি। কেন? কারণ সকালে মস্তিষ্ক ঘুম থেকে উঠে একদম খালি অবস্থায় থাকে। ঠিক তখন যদি আপনি বাদাম দেন, এটা মস্তিষ্কের জন্য সকালের ফুয়েল হয়ে যায়। তাই সেরা সময় সকাল 6টা থেকে 9টার মধ্যে। এই সময় বাদাম খেলে দিনের স্মৃতিশক্তি উন্নতি হয়, মনোযোগ বাড়ে, মাথা ক্লিয়ার থাকে, উদ্বেগ কমে, কথা বলার সময় জড়তা কম হয়, ভুলে যাওয়া কম হয়। 50 বছরের মানুষের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার মস্তিষ্ক সকালে সবচেয়ে গ্রহণক্ষম অবস্থায় থাকে। বাদাম ভিজিয়ে খাওয়া কেন বেশি উপকারী? আমি জানি আপনি বলেছেন পানি শব্দ ব্যবহার না করতে, তাই আমি জল শব্দ ব্যবহার করছি। জলে ভেজানো বাদামে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়ে, খনিজ সহজে শোষিত হয়, কঠিন ভাব কমে, হজম সহজ হয় এবং মস্তিষ্কে দ্রুত প্রভাব ফেলে। বিশেষ করে কাঠবাদাম জলে ভিজিয়ে খেলে এর খোসা নরম হয়ে যায় এবং ভাইটামিন ই আরও দ্রুত মস্তিষ্কে পৌঁছায়। কাঠবাদাম খেতে হলে রাতে 4-5 ঘন্টা জলে ভিজিয়ে রাখুন। সবার করা তিনটি ভুল, যার জন্য বাদাম খেয়েও উপকার হয় না। ভুল 1, সকালে না খেয়ে রাতে খাওয়া। অনেকে রাতে খেয়ে ভাবেন আজ বাদাম খেয়েছি, কিন্তু রাতে খেলে মস্তিষ্ক ঘুমের জন্য প্রস্তুত থাকে, স্মৃতিশক্তি তখন উন্নতি করে না। ভুল 2, একসাথে অনেক বাদাম খেয়ে ফেলা। অনেকে 15-20টা বাদাম খেয়ে ফেলেন, এতে উপকারের চেয়ে ক্ষতি হয়। সঠিক পরিমাণ 4-5টা কাঠবাদাম, একটা আখরোট, দুটো কাজু বাদাম, দুটো পেস্তা বাদাম। এই পরিমাণই 50 বছরের মানুষের জন্য পারফেক্ট। ভুল 3, জলে ভিজিয়ে না খাওয়া। ভিজিয়ে খেলে তার উপকার দ্বিগুণ হয়ে যায়। আপনার মস্তিষ্ক কেমন অনুভব করবে? 3 দিনের মধ্যে বদল। অনেকেই বলে ঠিক 3 থেকে 7 দিনের মধ্যে মাথা হালকা লাগে, মনোযোগ বাড়ে, আগের দিনের কথা সহজে মনে পড়ে, দোকানে গিয়ে ভুল হয় না, আলাপে আটকে যেতে হয় না, মন শান্ত থাকে। 4 সপ্তাহে অবস্থা আরও ভালো হয়ে যায়।
একটি বাস্তব মনের গল্প, বাদাম কিভাবে বদলে দিল জীবনের গতি। একজন 58 বছরের ভদ্র মহিলা, নাম ধরা যাক স্মৃতা দেবী, তিনি সবসময় বলতেন, আমার নাতির নাম মনে থাকে না, ও স্কুলের নামও মাঝে মাঝে ভুলে যাই। তিনি প্রতিদিন জলে ভিজানো 5টা কাঠবাদাম আর একটা আখরোট খেতে শুরু করেন। মাত্র 18 দিনের মধ্যে তিনি নিজেই বললেন, আগে যেটা মনে করতে 20 সেকেন্ড লাগত, এখন 2 সেকেন্ডেই মনে পড়ে যায়। এই পরিবর্তন শুধু তার নয়, আপনিও করতে পারবেন। এখন প্রশ্ন, বাদাম কি সবার জন্য? হ্যাঁ, 50 বছরের মানুষের জন্য বাদাম প্রাকৃতিক এবং নিরাপদ। কিন্তু যাদের বাদাম অ্যালার্জি আছে, পেট খুব খারাপ হয় বা ডাক্তার বন্ধ করতে বলেছেন, তারা বাদাম খাবেন না।
তাহলে এখন আমরা এমন একটি খাবারের কথা বলবো যার নাম শুনলেই অনেক মানুষ ভাবে, এটা তো আমি খাই, কিন্তু উপকার যেন পাই না। আসলে খাওয়া আর সঠিকভাবে খাওয়া দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। 50 বছরের পর আপনার শরীর আগের মতো থাকে না, মস্তিষ্কও আগের মতো সব কিছু শোষণ করতে পারে না। তাই আজকের খাবারটি আপনি হয়তো প্রতিদিন খাচ্ছেন, কিন্তু ভুলভাবে খাচ্ছেন বলেই এর অসাধারণ উপকার আপনার জীবনে পৌঁছাচ্ছে না। সেই দ্বিতীয় খাবারটি হল কালো কিশমিশ। হ্যাঁ, ছোট ছোট দেখতে কিন্তু ভীষণ শক্তিশালী এই খাবারটি আপনার মস্তিষ্কের রক্ত সঞ্চালন ঠিক করে, মগজে নতুন শক্তির যোগান দেয়, উদ্বেগ কমায় আর স্মৃতিশক্তিকে একেবারে ভিতর থেকে শক্ত করে। কিন্তু আপনি হয়তো ভাবছেন, কিশমিশে এমন কি আছে? এখনই সেটা খুলে বলছি। মস্তিষ্ক কখন ভালো কাজ করে? যখন রক্ত সঞ্চালন সেখানে পরিষ্কারভাবে পৌঁছায়। মস্তিষ্কে রক্ত পৌঁছাতে বাধা তৈরি হলে আপনি কথা বলতে ভুলে যাবেন, কথা বলতে বলতে আটকে যাবেন, লোকের নাম মনে পড়বে না, বাজারে কেনার লিস্ট ভুলে যাবেন, এমনকি নিজের জিনিস কোথায় রেখেছেন সেটাও মনে হবে না। এখন কালো কিশমিশ ঠিক সেখানেই কাজ করে। এটি আপনার রক্তকে পাতলা করে, মস্তিষ্কে অক্সিজেনকে সুন্দরভাবে পৌঁছে দেয় এবং নিউরনের ক্লান্তি দ্রুত সারিয়ে তোলে। এই কারণে মাত্র 7 দিন নিয়ম করে খেলে অনেক মানুষ বলে, মাথা কেমন ফ্রেশ লাগে, আগের মতো ঝিমঝিম ভাব নেই। কিশমিশের ভেতরে থাকে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট আর শক্তিশালী ফাইটোনিউট্রিয়েন্ট। এই উপাদানগুলো একসঙ্গে কাজ করে আপনার মস্তিষ্ককে টেনে তোলে, ঠিক যেমন সকালে সূর্য ওঠার সাথে সাথে অন্ধকার মিলিয়ে যায়। এখন আপনি জিজ্ঞেস করবেন, ঠিক কতটা খাবো, কখন খাবো? 50 বছরের পর মানুষের হজম আগের মতো থাকে না, তাই আপনাকে কিশমিশ খেতে হবে ভিজিয়ে। খুব বেশি নয়, 3 থেকে 5টা কালো কিশমিশ রাতে জলে ভিজিয়ে রাখবেন। সকালে সেই জলে ভেজানো কিশমিশ খাবেন আর সেই জলটুকু খেয়ে নেবেন। এটাই আপনার মস্তিষ্কের জন্য যথেষ্ট। এবার আপনি ভাবছেন, জলে ভিজিয়ে খেলে এত উপকার কেন? কারণ কিশমিশ ভিজিয়ে রাখলে এর অ্যান্টিঅক্সিডেন্ট 3 থেকে 4 গুণ বাড়ে। যে উপাদানটি আপনার মস্তিষ্কের পুরনো ক্লান্ত নিউরনকে পরিষ্কার করে, সেটাই বাড়ে সবচেয়ে বেশি।
এটা মস্তিষ্কের জন্য যেন এক ধরনের রিফ্রেশ বাটন। আপনি একবার খেলে পরের দিনই কিছুটা হালকা অনুভব করবেন। 7 দিন খান, দেখবেন মনোযোগ বাড়ছে। 14 দিন খান, দেখবেন অনেক আগের কথা মনে পড়ছে। 30 দিন খান, আপনি নিজেই বলবেন, আমি তো অনেকটা আগের মতো হয়ে গেছি। অনেকেই বলেন, আমি তো কিশমিশ খাই, তাও ভুলে যাই। কিন্তু খাওয়ার ধরন ঠিক নয়। যদি আপনি শুকনো কিশমিশ খাচ্ছেন, তাহলে হজমে দীর্ঘ সময় লাগে। এই বয়সে আপনার দেহ দ্রুত শোষণ করতে পারে না। কিন্তু জলে ভেজানো কিশমিশ মস্তিষ্কে সরাসরি শক্তি হিসাবে চলে যায়। এখন একটা গল্প বলি। একজন 62 বছরের ভদ্রলোক, ধরা যাক তার নাম আনন্দবাবু। তিনি একসময় কলেজে পড়াতেন। ক্লাসে দাঁড়িয়ে একের পর এক নাম মনে রাখতেন। ছাত্রদের উত্তর শুনে তাদের আগের দিনের ভুলও মনে করিয়ে দিতেন। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার অবস্থা এমন হল, তিনি নিজের নাতির জন্মদিন ভুলে গেলেন। তার স্ত্রী তাকে বললেন, তুমি আগের মতো নেই। এটা শুনে তিনি খুব কষ্ট পেলেন। একদিন তিনি ডাক্তার দেখাতে গেলেন। ডাক্তার তাকে বললেন, আপনার মস্তিষ্কে শক্তির অভাবে ক্লান্ত হয়ে আছে। আপনি প্রতিদিন সকালে জলে ভেজানো কালো কিশমিশ খাবেন, কমপক্ষে 30 দিন দেখুন। তিনি সেই অনুযায়ী শুরু করলেন। তৃতীয় দিন থেকেই তিনি বললেন, আজ মাথা কেমন হালকা। 10 দিনের মাথায় তিনি নিজের সহকর্মীদের নাম মনে করতে লাগলেন। 25 দিনে যখন তিনি নিজের নাতির নাম, স্কুল, ক্লাস সব মনে করতে লাগলেন, তার চোখ ভিজে গিয়েছিল। তিনি শুধু বলেছিলেন, এটা আমাকে আবার আমাকে ফিরিয়ে দিয়েছে। কিশমিশের এই ক্ষমতা থাকলেও শুধু খাওয়া নয়, খাওয়ার পদ্ধতিই সব বদলে দেয়। আপনি যদি সকালে ভেজানো কিশমিশ খান, তাহলে এর শক্তি সরাসরি আপনার মস্তিষ্কে যায়, আর সেই শক্তি আপনাকে সারাদিন ভুলে যাওয়ার সমস্যা থেকে রক্ষা করে। যাদের চিন্তা হয়, মন অস্থির থাকে, হঠাৎ মনে হয় মাথা ভারী, তাদের জন্য কিশমিশ যেন ঔষধের মতো কাজ করে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি 60 বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন আমরা শেষ অংশে যাই। কিশমিশের দৈনিক রুটিন কেমন হবে? অনেকেই সকালে খেয়ে ফেলেন, তারপর আর কিছুই পরিবর্তন আসে না। যদি আপনি চান এটি আপনার স্মৃতিশক্তিকে সত্যিই শক্ত করে দিক, তাহলে 30 দিনের ধারাবাহিক অভ্যাস তৈরি করতে হবে। মস্তিষ্কের নিউরন পরিবর্তন খুব ধীরে হয়, তাই 30 দিন খুবই গুরুত্বপূর্ণ। 50+ বয়সের মানুষদের জন্য একটি ছোট্ট রুটিন। সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে প্রথমে 3 থেকে 5টা জলে ভেজানো কালো কিশমিশ খাবেন। এতে দিনের শুরুতেই মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায়।
তারপর ২০ মিনিট হাঁটবেন। হাঁটলে রক্ত সঞ্চালন বাড়ে। কিশমিশ সেই রক্ত সঞ্চালনকে আরও কার্যকর তুলে ধরে। তারপর আপনি নাস্তা করবেন। এই কয়েকটি স্টেপ মিলেই মস্তিষ্কের পুরো দিনের শক্তির আয়োজন হয়ে যায়। এখন আরেকটি গল্প বলি। এবার আর কোনো কল্পনা নয়, একদম বাস্তব অনুভূতির গল্প। একবার এক বৃদ্ধা মা আমাকে বলেছিলেন, "বাবা, আমি বুঝতেই পারি না আমার স্মৃতি কোথায় হারিয়ে যায়। আমি কথা বলি, তারপর হঠাৎ থেমে যাই। আমি কি ঠিক বলছিলাম সেটাও বুঝি না।" আমি তাকে বলেছিলাম, "মা, আপনি ৩০ দিন প্রতিদিন ভেজানো কিশমিশ খাবেন।" তিনি আমাকে বলেছিলেন, "এত সহজ জিনিসে কি হবে?" ৩০ দিন পর তিনি আমাকে ফোন করে বললেন, "আজ আমি বাজারে গেছিলাম, আগের মতো লিস্ট ভুলে যাইনি। ঘরে ফিরে দেখি যা যা কিনতে বলেছিল মেয়েটা, সবই ঠিক মনে রেখেছি।" তার এই কথার মধ্যে এমন আনন্দ ছিল যা কোনো বড় পাওয়ার থেকেও বড়। কারণ ভুলে যাওয়া শুধু ভুলে যাওয়া নয়, এটা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। আর সেই জায়গা থেকে ফিরে আসা, এটাই সবচেয়ে আনন্দের। এখন আমরা শেষ দিকে এসে পৌঁছেছি। আপনি বাদাম সম্পর্কে জানলেন, কিশমিশ সম্পর্কে জানলেন এবং এখন আপনি নিজেই অনুভব করতে পারবেন কিভাবে প্রতিদিনের ছোট ছোট পরিবর্তন আপনার মস্তিষ্কে বিশাল ফল দিতে পারে। আজকের আলোচনা যদি আপনার একটু হলেও উপকারে আসে, তাহলে মনে রাখবেন, বয়স বাড়া কোনো সমস্যা নয়। সমস্যা হলো আমরা বয়স বাড়ার সাথে সাথে নিজের যত্ন নিতে ভুলে যাই। আপনার মস্তিষ্ক এখনও আপনার সঙ্গে আছে, এখনও আপনার জন্য কাজ করছে, এখনও আপনাকে আগের দিনের গল্প মনে করিয়ে দিতে চায়। আপনাকে শুধু তাকে একটু শক্তি দিতে হবে। আজ আমরা যে দুটো খাবারের কথা বললাম, বাদাম আর কালো কিশমিশ, এগুলো কোনো বিলাসিতা নয়, এগুলো আপনার ভবিষ্যতের পথ চলার সঙ্গী। আপনি আজ থেকেই শুরু করুন। আগামী ৭ দিনের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। আগামী ৩০ দিনের পরিবর্তন আপনাকে আবার আপন করে তুলবে। আর যদি মনে করেন এই আলোচনা আপনার মা, বাবা, কাকা, পিসি, দাদা, দিদি, যে কোনো মানুষের কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো কারোর জীবনে অসাধারণ পরিবর্তন এনে দিতে পারে। সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, স্মৃতি হারিয়ে যায় না, স্মৃতিকে শুধু একটু যত্ন দিতে হয়।